বউরে শুধু বউ ভাবলে হইতো না, এটাই আমার বেস্ট ফ্রেন্ড, এটাই আমার ভালোবাসা, এটাই আমার কাজের মেয়ে, এটাই আমার সব, এটাই আমার মানসিক অশান্তি, এটাই আমার দুনিয়া।
প্রশংসা করলে নাকি?
প্রশংসা, সম্পূর্ণ একদম পিওর প্রশংসা।
ও মৌসুমি, আমি যদি বিয়া করে আরেকটা বউ বাইতে নিয়ে আহি তাহলে তুমি কি করবা?
আমি আর কি করবো, আমি সাদা কাপড় পিন্দা ঘুরবো।
সাদা কাপড় পিন্দা ঘুরবা কে?
তুমি কি ভাবছো তুমি আর একটা বিয়া করবা আর তুমি পয়সা থাকবা?
এই, আমি এমনি কইছিলাম, মজাক করলাম, তাই তুমি সিরিয়াস হয়ে গেছো গা?
না, আমি এমনি কইলাম।
মোবাইল দেখে দেখে চোখ নষ্ট হয়ে যাচ্ছে।
তাহলে আমাকে দেখো।
ও, এবার মাথাও নষ্ট করব।
আমি কি আপনার হাতটা একবার ধরতে পারি?
আহা, শখ কত গো, আমার হাত ধরবে? এই সুন্দর হাতটা আজ পর্যন্ত কোনো মেয়েকেই ধরতে দেই নাই। আচ্ছা, তোমার আমি ধরতে দিতে পারি যদি তুমি আমার I love you কও।
আচ্ছা, আমার সাদা মনে একটা প্রশ্ন, আয়রন মেশিন আর বিবাহিত মেয়েদেরকে স্ত্রী কেন বলা হয়?
কারণ এই দুইটা জিনিসের কাজই হচ্ছে তেরা জিনিসকে সোজা করা।
যারা চুরি করে না তারা কোনোদিন সুখী হয় না।
তুমি যে আমার মন, আমার ঘুম সবকিছু চুরি করেছো, তার বেলা?
তা তোমার কি মনে হচ্ছে আমি সুখী আছি?
আচ্ছা, আমার সাদা মনে একটা প্রশ্ন, আয়রন মেশিন আর বিবাহিত মেয়েদেরকে স্ত্রী কেন বলা হয়?
কারণ এই দুইটা জিনিসের কাজই হচ্ছে তেরা জিনিসকে সোজা করা।